প্রযুক্তির ধারালো ব্লেডে হারিয়ে যাচ্ছে চায়ের আকর্ষণীয় ব্লেন্ড। চায়ের গুণগত মানে পরিবর্তন আসছে। চায়ের আকর্ষণীয় ব্লেন্ড হারিয়ে যাচ্ছে প্রযুক্তির ধারালো ব্লেডে। পরিযায়ী হচ্ছে শ্রমিক, চায়ের গুণগত মানে পরিবর্তন আসছে। উত্তরবঙ্গের মানুষ দশকের পর দশক ধরে এমন দৃশ্যই দেখে আসছিল। আদিবাসী চা বাগান শ্রমিকের হাতের আঙুলের আলতো চাপে গাছ থেকে তোলা হচ্ছে দুটি পাতা একটি কুড়ি। এখন সেই প্রাচীন দৃশ্য হারিয়ে যেতে বসেছে। এখন শ্রমিকের মজুরি বাঁচাতে ক্ষুদ্র থেকে বৃহৎ বেশিরভাগ চা বাগানেই ব্যবহার করা হয়ে আসছে অত্যাধুনিক যন্ত্রের ধারালো ব্লেড। আর এই প্রযুক্তির ধারালো ব্লেডের ধারে শুধু দুটি পাতা একটি কুড়ি নয়, চা পাতা তৈরির অযোগ্য পাতা সহ ডালপালা পৌঁছে যাচ্ছে চা তৈরির কারখানায়। এর ফলে চায়ের গুণগত মান যেমন কমছে, তেমনি চা প্রেমীরা ভুলতে বসেছেন আসল চায়ের ব্লেন্ড। আবার এর ফলে চা বাগানে কাজ না থাকায় ডুয়ার্স থেকে দলে দলে মানুষ পাড়ি জমিয়ে চলেছে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের পরিচয় নিয়ে। দীর্ঘ সময় ধরে চা উৎপাদনের কাজে সক্রিয়ভাবে যুক্ত থাকা এক বাগান পরিচালক বলেন, কিছুটা হলেও পরিবর্তন হবেই। লোহার ব্লেডে কাটার কারণে চা পাতায় থাকা রস ফার্মেন্টেড হয় দ্রুত। এছাড়া পাতা তোলার পর পুনরায় গাছে কাটা পড়ে থাকা পাতা পরিষ্কার করাটা খুবই জরুরি।
ডিফারেন্স বলতে যেটা বোঝায় যে পাতির যখন মেশিনে পাতিটা কাটা হবে, তার মধ্যে কিছু হবে কি, এটা যদি পুরনো আগে কিছু পরিষ্কার করে নেওয়া হয় গাছটাকে, যেই সেকশানে পাতিটা প্লাকিং হবে সেই সেকশানটা যদি গাছের যে পাতা তোলার পরে যে মুরগির ঝুমকার মতন যেটা বেরোয় থাকে, এটাকে যদি পরিষ্কার করে দেওয়া হয় তাহলে পাতিটা ভালো আসবে, পাতিটা খারাপ আসবে না। কিন্তু একটা জিনিস কি, লোহায় কাটলে পরে সঙ্গে সঙ্গে, এটা তো মেশিন দিয়ে কাটা মানে তার মাথায় তো লোহা থাকেই, লোহা দিয়ে কাটার সঙ্গে সঙ্গে হচ্ছে গাছের পাতার নিচে এটা একটু ফার্মেন্টিং হয়ে যায়, মানে কালার চেঞ্জ হয়ে যায়। তখন কি হয়, অনেক সময় দেখা যায় যে মেয়ের টিটা ডুয়েল কালার হয়ে যাচ্ছে। এতে কিছু ডিফারেন্স হতে পারে, টেস্টে স্বাদের ডিফারেন্স হতে পারে।
স্বাদ কি কমে না বাড়ে?
এখন কমে বাড়ে সেটা তো মানে ফ্যাক্টরি মেশিনের সমস্ত ভালো ভালো মেশিন থাকলে হয়তো কিছুটা কম বেশি হতে পারে। আর যদি এটাকে ব্যবস্থা করে নেওয়া হয়, হ্যাঁ, ফার্স্ট এবং সেকেন্ড দুবার যদি গাছটাকে পরিষ্কার কিংবা মেশিন চালানোর পরে থার্ড টাইম থেকে পাতা ভালো আসবে, এটা শিওর।